কী রে, ইন্টারভিউ কেমন হলো তোর?
মা, ইন্টারভিউ খুব ভালো হয়েছে, এবার মনে হচ্ছে চাকরিটা পেয়ে যাবো মা।
তাই যেন হয় রে মা। মনা রে, রেজাল্টটা দেখ, তোর বাবা বললো নাকি রেজাল্ট বেরিয়েছে। দেখ এবার ঠিক তোর হয়ে যাবে, তুই চিন্তা করিস না। তুই এত খাটাখাটনি করে পড়াশোনা করিস, দিন রাত এক করে পড়াশোনা করিস, আর তোর ইন্টারভিউ ভালো হয়েছে বললি, তাহলে দেখ না ঠিক আমি সুখবর পাবো। দেখ। কী হলো রে মা, এমন করছিস কেন মুখটা? হয় হয়নি? তুই দেখ, ভালো করে দেখ না, হবে। তুই দেখ আরেকবার দেখ, ভালো করে দেখ, হয়েছে। তুই ভুল দেখেছিস, একবার দেখ না। কী হলো, তুই চুপ করে আছিস কেন? দেখ না আরেকবার। না মা, এবারও নেই আমার নামটা। তোমার মেয়ের দ্বারাই আর হলো না মা, তোমার মেয়ে আর পারলো না, তোমার মেয়ে হেরে গেল মা, তোমার মেয়ের স্বপ্ন পূরণ হলো না। এত টাকা খরচ করে, এত দূর পড়াশোনা করে আমি কিচ্ছু করতে পারলাম না মা, তোমাদের মুখে হাসি ফোটাতে পারলাম না মা, তোমাদের স্বপ্নও পূরণ করতে পারলাম না মা। জীবনে এত স্যাক্রিফাইস করে আমি একটাই স্বপ্ন দেখেছিলাম, আমি একজন শিক্ষিকা হব, সমাজে মাথা উঁচু করে বাঁচবো। এত পড়াশোনা করে আমার কী হলো, আমি কিছুই করতে পারলাম না মা। মা আমি পারলাম না, আমি পারলাম না, আমি তোমার অযোগ্য সন্তান মা, আমি পারলাম না তোমাদের মুখে হাসি ফোটাতে। আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো যোগ্যতা নেই, আমার দ্বারা কিচ্ছু হবে না, কোনো দিন হবে না, কখনো হবে না। আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
করেছিলাম আমি তো স্বপ্ন স্বপ্ন দেখেছিলাম একদিন আমি একদিন আমি একদিন আমি শিক্ষিত হব হব সমাজে সমাজে মাথা তুলে বাঁচবো বাঁচবো। কিন্তু কিন্তু কেন কেন আমরা কেন আমরা বঞ্চিত হলাম? কেন কেন হলো হলো আমাদের সেই সুযোগ? কেন আমাদের কেন আমাদের স্বপ্নগুলো এইভাবে ভেঙে ভেঙে চুর করে দেওয়া করে দেওয়া হলো? কেন আমাদের কেন আমাদের মরতে হলো? জবাব দাও দাও, জবাব চাই চাই। সম্মানের সম্মানের সাথে নিজের যোগ্যতায় বেঁচে থাকা বেঁচে থাকার অধিকার অধিকার কেন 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 হলো? কেন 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 কেন?